সন্তান যদি ভালো হয়, বেয়াদবি না করে, ওলামায়ে কেরামের সাথে যদি বদ আচরণ না করে। আজকে ওই আবু জাহেলের থেকে শুরু করে আজ পর্যন্ত যারা ওলামায়ে কেরামের সাথে চোখ রাঙ্গায় কথা বলছে, তাদের পিছনের ব্যাকগ্রাউন্ড ভালো? জোরে কন, মাইকদা কইতেছে, জোরে কন ভালো। যারা আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করছিল, মায়ার নবী খবর লাগায়া পাওয়া গেছে তারা সরাসরি কোনো ভালো মানুষের সন্তান না, তাদের মা বাবার পরিচয়টাও পাওয়া যায়। খবরদার খবরদার এ যুবক, কথা বলতে তুমি সাবধান। কথা বলবা না কোনো সমস্যা নাই, কিন্তু এমন কথা বলবা না যেটা মায়ার নবীর গায়ের পর্যন্ত ছিটা লাইগা যায়। ইসলামের বিরুদ্ধে তোমার আঙ্গুল যেন না ওঠে, ইসলামের পক্ষে যদি তোমার একটা কথা হয়, আল্লাহর নবী কিয়ামতের ময়দানে ইসলামের পক্ষে ওলামায়ে কেরামের পক্ষে এক কথার কারণে তোমাকে আল্লাহ জান্নাত দিতে পারে কি পারে না? মায়ার নবীর এক সাহাবী কান্না করতেছে, ডেকুর দিয়া দিয়া আর বলে, নবী আমার, আপনার কাছে কি কোনো মাধ্যম আছে মা বাবার কবরের মধ্যে কোনো হাদিয়া পাঠানো যায় কি না? নবী আমার সান্ত্বনা দিয়া কয়, ওরে সাহাবী, কেন কান্না করো, কি সমস্যা তুমি আমাকে একটু জানায়া দাও। মায়ার নবী ডাক দিয়া কয়, ও সাহাবী, কান্না থামায়া দাও, তোমার কি সমস্যা তুমি আগে বলো। সাহাবী আমার ডাক দিয়া কয়, নবী আমার, যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে গো নবী আমার, ওই মা বাবা কত কষ্টই না আমার জন্য করছে। ওগো নবী, আমি নিজ চোখে দেখেছি আমার মা পরের বাড়িতে কাজ করে করে আমাকে দুই চারটা ভাত তিন বেলা খাওয়ার জন্য পরের ঘরে কাজ করে করে আমাকে খাওয়াইলো। ও নবী, আজকে তো আমি অনেক টাকার মালিক, কিন্তু মা বাবা তো জমিনে আর নাই। শুধু তাই করে নাই গো নবী, যখন ঈদ আসতো মা বাবা ছিঁড়া কাপড় পরছে, এই মা বাবার ছিঁড়া কাপড় পরার পরেও সন্তানের জন্য ঈদের জন্য নতুন কাপড়ের ব্যবস্থা করছে। গরম দক্ষিণী মা শুধু তাই করে নাই, ঈদের দিন সকালবেলা সবার আগে চারটা বাজে ঘুম থেকে ওইটা সিন্নি পায়েস রান্না করিয়া সামনে রেডি করে রাখছে। তোমার বাবায় না বউ কে করছে?
মা মা শব্দ কেমন মধুর। সাহাবী ডাক দেয়া কয়, নবী আমার, ওই মা তো আজকে জমিনে নাই, মা বাবার জন্য আমি কিছু হাদিয়া পাঠাইতে চাই, যদি মা থাকতো আজকে কতই না আনন্দ হইতো গো নবী আমার। আপনি আমাকে একটু সহজ পদ্ধতি বাতায়া দেন যেন মা বাবার জন্য কিছু হাদিয়া পাঠাইতে পারি। শুধু তাই নয়, সাহাবী আমার কান্না করতেছে, নবী আবার নিজে চোখের পানি ছেড়ে দেয়। ও সাহাবী, শুনিয়া নাও, শুনিয়া নাও, তুমি কান্না করিও না, তোমার তো মা বাবা তুমি কি দেখেছ? নবী নিজেও কান্না করে, ওরে সাহাবী শোন, জন্মের আগে কিন্তু আমার বাবাও চলিয়া গেছে, তুই তো আজকে মা মা বলে ডাকো। এ সাহাবী শোন, আমি কিন্তু জন্মের আগে বাবা হারাইছি, একদিনও মন ভরিয়া মাকে মা বলে ডাকছি, কিন্তু বাবা শব্দ আমি উচ্চারণ করতে পারি নাই রে সাহাবী। তুই কেন আমাকে কান্না করাইয়া দিলি, এমন কথা মনে করাই দিলি সাহাবী? আমারও তো মনে চায় তোর মতো একবার বাবা বলে বাবাকে ডাকি রে সাহাবী। এরে সাহাবী শোন শোন, এখনো যদি সন্তান যদি মা বাবার জন্য দুনিয়ার থাইকা আমি তো মা বাবার জন্য কিছু করতে চাও, আল্লাহর নবী প্রথম দোয়া আমাদের জন্য শিখায় দিছেন, সন্তানগুলা যখন মসজিদের মধ্যে আইসা নামাজের পরে দুটি হাত তুলে প্রথম ঔষধ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন, সেটা হলো কি? রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান এই দোয়া কোথায় থেকে পড়বে? সন্তান তো মসজিদে আসার ওই সময় পায় না, সন্তান শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, তার শুধু চিন্তা কত টাকা পয়সার মালিক হব, কিন্তু ওই মাকে তুমি কয়দিন স্মরণ করছো সন্তান? আল্লাহর নবীর সাহাবীর মধ্যে কেমন আবেগ আর উৎফুল্ল হইয়া, নবী আমার কেমনে আমি মা বাবাকে দুই চারটা খাওয়াবো, কেমনে মা বাবার জন্য কিছু করব। এক নাম্বার, মা বাবাকে যদি খুশি করতে চাও, মসজিদে আইসা পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাত তুলে এক নম্বর ঔষধ হলো কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি রব্বায়ানি সগীরা। নতুন আবার পণ্ডিত বাড়াইছে, নিজের দোয়া নিজে করলে কবুল হয়। আমিও বলি কবুল হয়, কিন্তু তুমি তো মসজিদে আসো না, দোয়া করলে কি লাভ হবে? ওযু ছাড়া নামাজ পড়লে কি লাভ হবে? হবে কোনোদিন? তোমার পণ্ডিতের শেষ নাই। আমিও বলি তুমি দোয়া করো, কিন্তু তুমি রব্বির হাম হুমা কইতে তোমার দাঁত তিনটা বেঁকা হয়ে যায়। আমিও চাই তোমার মার জানাজা তুমি পড়াও, ইমাম সাহেবের তোমার সন্তান পড়াইবে, এটা তো আমিও চাই, কিন্তু সন্তানটাকে ওরকম বানাও। কিন্তু এই বাহানা বহানা তালাশ করার দরকার নাই। কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরাম আপনার বড় একটা ছায়া হইয়া থাকবে। এটা আল্লাহর রসুল বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিশ, সম্পদের ওয়ারিশ না। নবীরা যখন বলে দিয়ে গেছে ওলামায়ে কেরামের সাথে ভালো থাকো, তোমার দুনিয়াটা হবে জান্নাত, মরার পরে কবরটা হবে তোমার জন্য জান্নাত, ঠিক কিনা? এজন্য মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর রসুলের সাহাবীর মধ্যে, আল্লাহর রসুলের চরিত্রের মধ্যে নামাজ আছে না নাই? জোরে কথা বলেন, নামাজ আছে না নাই? রোজা আছে না নাই? সব যদি আল্লাহর রসুলের চরিত্রের মধ্যে থাকে, কিন্তু তোমার আর আমার চরিত্রের মধ্যে দুই চার রাকাত নামাজ ছাড়া অন্য কোনো আমল, পাঁচ ওয়াক্ত নামাজ ও চব্বিশ ঘন্টার মধ্যে পড়ার কোনো তোমার সুযোগ হয় না। কিন্তু তুমি বলো, যেই ব্যক্তি মসজিদের মধ্যে ইমামতি করে, এর দোয়া আর তোমার দোয়া এক হবে কি হবে? আপনি নিজেই তো ওজন করলে টের পাইবেন, যে বেড়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় চব্বিশ ঘন্টা মসজিদের মধ্যে ইমামতি করে, তার দোয়া আর তোমার দোয়া এক হবে কোনোদিন? আমিও তো বলি ভাই, তোমার দোয়া তুমি করো, আল্লাহ কবুল করবে, কিন্তু তুমি দোয়া করার যে মাধ্যম তুমি সেটা কিছুই তো জানো না। দোয়া কবুল হওয়ার জন্য শর্ত কি? দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হইল কি দুরূদ শরীফ পড়া। দুরূদ শরীফ যদি এখন সামনের কাতারে যেই কয়জন আছে যদি জিগাই দুরূদ শরীফটা কোন বালা কইরা, এই দুরূদ শরীফের যদি জান থাকতো দুরূদ শরীফ কইতো আমার ছেড়ে দে আমি বাইসা লই। সূরা ফাতিহার কি অবস্থা, সূরা ইখলাসের কি অবস্থা? এমন অনেক পণ্ডিত দেখছি বহুত বড় চার দোকানে বইয়া বইয়া গল্প মারে, ইমন মাসালা দে জীবনও শুনি নাই। চার দোকানের মধ্যে পাঁচ টাকার চা গায়, চব্বিশ ঘন্টার সারাদিনের খবর এক ধাক্কায় হয়ে যায়। অমুক মসজিদের হুজুর এইটা করছে, অমুকের বউ এইটা করছে, তোমার কি সব জিম্মাদারি তোমারে দিয়ে দিছে আল্লাহ? কার বউ কি করছে, কার সন্তান কি করছে, কোন মসজিদের ইমাম সাহেব কি করছে, তোমার নিজের ওই দো জামা কাপড় ভরায় রাখছো, দোয়ার সুযোগ নাই। মাওলার কবরে গিয়া অমুকের বউয়ের কথা আল্লাহ তোমারে জিগাইব না, নাকি আগে তোমার কথা আল্লাহ জিগাইব?
এই জন্য বারবার আমি গত জুমায় বলছি, নিজের চরকায় তেল লাগাও, তাহলে দেখবেন রাস্তা পরিষ্কার। নিজের চেহারার মধ্যে ময়লা থাকলে আয়নার মধ্যে কি পরিষ্কার দেখা যাবে? যা আছে তাই বলবে, যেইসা করেগা ওইসাই মিলেগা। কসম খোদার করে বলে যাই, তুমি কিচ্ছু পারো নাই, কিচ্ছু হয় নাই। একদিন আল্লাহ তাআলা যখন হাসরের ময়দানে জাহান্নামের কাঠগড়ার জন্য তোমার ফয়সালা হয়ে যাবে, ফেরেশতাকে বলবে তাকে নিয়ে যাও। কিন্তু আল্লাহর বান্দা যখন বলবে আল্লাহ তার খাতার মধ্যে তো কোনো কিছু নাই, আল্লাহ বলবেন ধারা, এর কোনো আত্মীয় স্বজন কোনো আলেম আছে কিনা?